জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। হার্ডলাইনে বিএনপি কঠোর কর্মসূচি আসছে। এরপর জানিয়ে দিব রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের অবরোধ। এদিকে পিটার হাসকে প্রকাশ্যে পেটানোর হুমকি আওয়ামী লীগ নেতার। এবং জানিয়ে দিব তৃতীয় দফা অবরোধে নিরাপত্তা জোরদার, পেট্রোল বোমা ঠেকাতে রাস্তায় পুলিশ তল্লাশি। এবং জানিয়ে দেব গাজীপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে পোশাক শ্রমিক নিহত। সর্বশেষ জানিয়ে দিব তৃতীয় দফার অবরোধ, সারা দেশে র্যাবের টহল ও দল ও বিজেপি মোতায়েন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হার্ডলাইনে বিএনপি কঠোর কর্মসূচি আসছে। সরকারের পদত্যাগ এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে বিএনপি জামায়াত সহ কয়েকটি সমমনা দলের ডাকা তৃতীয় দফার অবরোধ শুরু হয়েছে বুধবার ভোর ছয়টা থেকে। গত আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশ ও নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের মাঝপথেই পণ্ড হয়ে যায় বিএনপি সমাবেশ। সমাবেশ বানচালের প্রতিবাদে পরের দিন সারা দেশে সকাল সন্ধ্যা বিএনপি হরতাল পালন করে। এক বিরতি দিয়ে একুশে অক্টোবর থেকে টানা দিনের অবরোধ কর্মসূচি দেওয়া হয়। এরপর রোববার ভোর ছয়টা থেকে দুই দিন সর্বত্র অবরোধ কর্মসূচি পালন করে বিএনপি ও সমমনা বিরোধী দলগুলো। এসব কর্মসূচি চলাকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলের সিনিয়র নেতাদের গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। আর গ্রেপ্তারের বাইরে থাকা নেতারা আত্মগোপনে রয়েছেন। এদিকে আগামী সপ্তাহে দেশব্যাপী লাগাতার কঠোর কর্মসূচিতে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির হাইকমান্ড। নির্বাচনের তফসিল ঘোষণা হলেই লাগাতার কর্ম কঠোরভাবে পালিত হবে। এর আওতায় দেশব্যাপী সর্বাত্মক অবরোধ অথবা অবরোধ ও হরতাল একই সঙ্গে পালনের কথা হয়েছে, সেভাবেই প্রস্তুতি নিতে হবে। ইতিমধ্যে সব সাংগঠনিক জেলায় বিশেষ বার্তা দেওয়া হয়েছে। নেতাকর্মীরা কোন কৌশল কোন কৌশলে কিভাবে মাঠে থাকবেন এ বিষয়ে দেওয়া হয়েছে দিক নির্দেশনা। জানা গেছে, মাঠের নেতাকর্মীদের পরিস্থিতি মূল্যায়নের পাশাপাশি গ্রেপ্তার এড়িয়ে কর্মসূচি সাফল্যের জন্য বলা হয়েছে। এদিকে সমমনাদের বাইরে আরো কয়েকটি রাজনৈতিক দলকে লাগাতার আন্দোলনে সম্পৃক্ত করতে আলোচনা চলছে। বিএনপির হাইকমান্ড তাদের সঙ্গে সরাসরি কথাও বলেছেন। বারোই নভেম্বরের মধ্যে তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাবেন বলে প্রত্যাশা করছেন দায়িত্বশীল নেতারা। দুপক্ষের অনমনীয় অবস্থানই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক। রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের অবরোধ। সরকারের পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের দাবিতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই ঘরে ফিরে যাবে না বলে প্রত্যয় ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান। তিনি আজ বুধবার ঢাকার মিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মিরপুর জোন আয়োজিত আলু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ অবিলম্বে গণবিরোধী সরকারের। তিনি আজ বুধবার ঢাকার মিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মিরপুর জোন আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, অবিলম্বে গণবিরোধী সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর এবং আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতাদের মুক্তি দাবিতে তৃতীয় দফার টানা আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধের সমর্থনে এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি মিরপুর দুই নং ষাট ফিট পাকা মসজিদ থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বারেক মোল্লার মোড়ে এসে পথসভার মাধ্যমে শেষ হয়। পথসভায় উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের মজলিসে সদস্য আবু নকিব, অ্যাডভোকেট আব্দুল হামিদ, হাবিবুল্লাহ রুমি, অ্যাডভোকেট আব্দুর রহিম, রিমন তমাল, গাজী মোহাম্মদ হাফিজ শাহজাহান। পিটার হাসকে প্রকাশ্যে পেটানোর হুমকি আওয়ামী লীগ নেতার। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে প্রকাশ্যে পেটানোর হুমকি দিয়েছেন চট্টগ্রামের বাঁশখালী উপজেলা চাম্বল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক মুজিবুল হক চৌধুরী। সোমবার চাম্বল ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত হরতাল অবরোধ বিরোধী সমাবেশে হুমকি দেওয়া একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে নিয়েও কটূক্তি করেন। আওয়ামী লীগ নেতা বলেন, পিটার হাস বলেছেন এখানে সুষ্ঠু নির্বাচন হবে, এই পিটার হাস আমরা খাই পাঁচ আঙ্গুলের ভাত, আর তুই খাস ফিডার, তুই হলি বিএনপির ভগবান, আর তোরে এমন পিটনি দেব বাঙালি কি ফাজিল তা তো জানোস না। তোরা বিএনপি জামায়াতের ভগবান হতে পারবি, তবে আমাদের একটিও ছিঁড়তে পারবি না। তিনি বলেন, ইভিএম না হলে আমি কাউকে খুঁজতাম না, ভোট আমিই মেরে দিতাম। গত বছরের মে মাসে নির্বাচন প্রচার চালাতে গিয়ে প্রকাশ্যে এমন বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছিলেন মজিবুল হক চৌধুরী। তৃতীয় দফা অবরোধে নিরাপত্তা জোরদার, পেট্রোল বোমা ঠেকাতে রাস্তায় পুলিশ তল্লাশি। বিএনপি ও সমমনা দলগুলোর ডাকে তৃতীয় দফার সর্বাত্মক অবরোধ শুরু হয়েছে আজ বুধবার ভোর থেকেই। আটচল্লিশ ঘন্টার এই কর্মসূচিতে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে দলগুলোর পক্ষ থেকে। এদিকে কক্সবাজারের উখিয়ায় গুলিবিদ্ধ বিএনপি নেতা জাকির হোসেনের মৃত্যুর ঘটনার জেরে বুধবার কক্সবাজার জেলায় সকাল সন্ধ্যা পূর্ণ দিবস হরতাল ডেকেছে জেলা বিএনপি। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জেলা বিএনপি সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট হাসান সিদ্দিকী হরতালের বিষয়টি নিশ্চিত করেন। তবে বুধবার সকাল থেকে কয়েক দফা বিএনপির কয়েকজন দায়িত্বশীল নেতা মুঠোফোনে কল করা হলে তাদের পাওয়া যায়নি, যার কারণে কারো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অন্যদিকে উপজেলা পর্যায়ে এক নেতা জানিয়েছেন, বুধবার রাতে টেকনাফে একজন বিএনপির নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই নেতার দাবি মতে কৌশলে জেলা জুড়ে বিএনপির নেতাকর্মীরা মাঠে রয়েছে। অপরদিকে কেন্দ্রীয় ঘোষিত আটচল্লিশ ঘন্টা তৃতীয় দফা অবরোধের পাশাপাশি কক্সবাজার জেলা বিএনপি সকাল সন্ধ্যা পূর্ণ দিবস হরতালের নামে নাশকতা ঠেকাতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দূরপাল্লার বাস বন্ধ থাকলেও মহাসড়ক উপসড়কে ছোট যানবাহন চলাচল রয়েছে। বুধবার সকাল থেকে কক্সবাজার শহর থেকে উপজেলা সমূহে সকল প্রকার যানবাহন স্বাভাবিকভাবে চলছে। কয়েকজন পরিবহন সংশ্লিষ্ট দায়িত্বশীলরা জানিয়েছেন, কক্সবাজার থেকে দূরপাল্লার কোনো বাস ছেড়ে যায়নি। তবে নানা সূত্র মতে সকালে মহাসড়কে কিছু বাস চলাচল করতে দেখা গেছে।
গাজীপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে পোশাক শ্রমিক নিহত। পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি সাড়ে তেইশ হাজার টাকা করার দাবিতে গাজীপুরের কোনাবাড়ি এলাকায় বিক্ষোভরত শ্রমিকদের সঙ্গে পুলিশ সংঘর্ষে এক নারী শ্রমিক মারা গেছেন। আজ বুধবার সকালে সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া the daily স্টারকে জানান, নিহত শ্রমিকের নাম আঞ্জুয়ারা খাতুন। কোনাবাড়ির ইসলাম গার্মেন্ট সেলাই মেশিন অপারেটর হিসেবে কাজ তিনি। আঞ্জুয়ারা সিরাজগঞ্জ জেলার কাজীপাড়া চার গিরিশ এলাকার মোহাম্মদ মন্টু মিয়ার মেয়ে। আঞ্জুয়ারার ভাই মোস্তফা the daily স্টারকে জানান, সকাল আটটার দিকে তাকে আমার আমার বোন বেতন বাড়ানোর দাবিতে আন্দোলনে অংশগ্রহণ করে। আন্দোলনের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়। সাথে সাথে কোনাবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। পরে গাজীপুরের একটি হাসপাতালে নেওয়া হয়। গাজীপুর হাসপাতাল থেকে ঢাকায় পাঠানোর জন্য রেফার করে। ঢাকায় নিয়ে যাওয়ার সময় পথেই মারা যায় সে। তিনি বলেন, আমি লাশের জন্য অপেক্ষা। জানতে চাইলে কোনাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা A K M Ashrafuddin the Daily স্টারকে বলেন, একজন শ্রমিককে ঢাকার একটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানেন, তবে তিনি মারা গেছেন কিনা এ বিষয়ে জানেন। Gazipur metropolitan police commissioner Mahbub Alam the Daily স্টারকে বলেন, সংঘর্ষের ঘটনায় আহত দুজনকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। কেউ কেউ মারা গিয়েছে কিনা আমার জানা নেই। তৃতীয় দফার অবরোধ, সারা দেশের র্যাবের টহল দল ও বিজেপি মোতায়েন। বিএনপি, জামায়াতে ইসলামী ও সমমনা দলগুলোর ডাকে সারা দেশে তৃতীয় দফার আটচল্লিশ ঘন্টার অবরোধ চলছে। এজন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজও রাজধানীতে র্যাবের একশো ষাটটি ও সারা দেশে চারশো ষাটটি টহল দল মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে এ তথ্য বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর সিনিয়র সহকারী পরিচালক সিনিয়র এএসপি আনমা ইমরান। তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজও রাজধানী র্যাবের একশো ষাটটি সহ সারা দেশে চারশো ষাটটি টহল দল মোতায়েন করা হয়েছে। এদিকে পোশাক কারখানাতে।